রাষ্ট্রায়ত্ত বিভিন্ন সংস্থা, কর্পোরেশন ও বিভাগের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ বেশ পুরনো। বিশেষ করে গত দেড় দশকে এসব প্রতিষ্ঠানের বিভিন্ন প্রকল্প ও কেনাকাটায় বড় ধরনের দুর্নীতি ও লুটপাট হয়েছে। কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের দপ্তরের নিরীক্ষায় বিভিন্ন সময় এসব প্রতিষ্ঠানের আর্থিক অনিয়মের তথ্য উঠে এসেছে। পাশাপাশি ঋণের নামে লুট করা হয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অর্থ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গত এক বছরে বেসরকারি ব্যাংক, আর্থিক খাতের অলিগার্ক সহ বেসরকারি খাতের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে তদন্ত ও নিরীক্ষার উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু সরকারি প্রতিষ্ঠান, সংস্থা, কর্পোরেশন ও বিভাগের অনিয়ম দুর্নীতি নিরীক্ষা করে দেখার কোনো উদ্যোগ এখনও দেখা যায়নি। দেশে বর্তমানে 232টি স্বায়ত্তশাসিত, স্বশাসিত ও বিধিবদ্ধ সরকারি প্রতিষ্ঠান রয়েছে। অনিয়ম, দুর্নীতি ও অদক্ষতার কারণে এসব প্রতিষ্ঠানের অধিকাংশ থেকে সরকার সেভাবে কোনো রিটার্ন পাচ্ছে না, বরং এসব প্রতিষ্ঠান টিকিয়ে রাখতে সরকারি কোষাগার থেকে অর্থ দিতে হচ্ছে। অর্থনৈতিক সমীক্ষা অনুসারে 30 জুন 2024 শেষে এসব প্রতিষ্ঠানে ঋণের পরিমাণ 2,18,000 কোটি টাকায় দাঁড়িয়েছে। 2023-24 অর্থ বছরে এসব প্রতিষ্ঠানকে 50,783 কোটি টাকা অনুদান দিয়েছে সরকার। সরকারি যেসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে গত দেড় দশকে সবচেয়ে বেশি অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে সেগুলোর মধ্যে রয়েছে BPC, Petrobangla, Bapex, Titas gas transmission and distribution, BPDB, Biman Bangladesh airlines, BCIC O BSC. শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদন অনুসারে আওয়ামী লীগের 15 বছরের শাসনামলে সরকারি বিনিয়োগকে ঘিরে ব্যাপক দুর্নীতি হয়েছে। সরকারি কর্মকাণ্ডের জন্য ক্রয়কৃত পণ্য ও সেবায় ব্যয় হয়েছে প্রায় 7 লাখ কোটি টাকা। এ অর্থ থেকে ঘুষ হিসেবেই চলে গেছে 1,61,000 কোটি থেকে 2,80,000 কোটি টাকার মতো। এ ঘুষ নিয়েছেন রাজনৈতিক নেতা, আমলা ও তাদের সহযোগী ব্যক্তিরা। এ সময় দেশ থেকে 234 বিলিয়ন বা 23,400 কোটি ডলার পাচার হয়েছে। বাংলাদেশি মুদ্রায় পাচারকৃত অর্থের পরিমাণ প্রায় 27 লাখ কোটি টাকা। শ্বেতপত্র কমিটির প্রতিবেদনে দেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতে অন্তত 600 কোটি ডলার অনিয়ম দুর্নীতির কথা উঠে আসে। বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে কমিশন, কেন্দ্র না চালিয়ে বসিয়ে রেখে ক্যাপাসিটি চার্জ ও অতিরিক্ত মুনাফা হিসেবে এ অর্থ বেসরকারি খাত নিয়ে গেছে বলে উল্লেখ করা হয় শ্বেতপত্রে। দেশের বিদ্যুৎ খাতের একক ক্রেতা প্রতিষ্ঠান Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি সংস্থাটি উৎপাদন সক্ষমতা বাড়াতে গিয়ে বিশেষ আইনের অধীনে বিগত দেড় দশকে দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি করেছে। তবে এসব ক্রয় চুক্তিতে বিভিন্ন সময় অনিয়ম দুর্নীতির মাধ্যমে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানটিকে ক্ষতিগ্রস্ত করার অভিযোগ রয়েছে। আদানির সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, আরও অনেক বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে বড় আকারে দুর্নীতির অভিযোগ রয়েছে। এসব অভিযোগ স্বাধীনভাবে তদন্ত করার দাবি ওঠে আওয়ামী লীগ সরকারের পতনের পর। বিপিডিবি সূত্রে জানা গেছে, 2010-11 থেকে 2024-25 অর্থবছর পর্যন্ত শুধু বিদ্যুতেই ভর্তুকি দিতে হয়েছে 2,36,000 কোটি টাকা, যার মধ্যে অন্তত 1.5 লাখ কোটি টাকার বেশি ছিল ক্যাপাসিটি চার্জ। বিদ্যুৎ জ্বালানির বিশেষ আইন বাতিল করলেও এই আইনের আওতায় হওয়া চুক্তিগুলোয় কি ছিল তা জনগণের সামনে প্রকাশ করার জোর দাবি ওঠে। কিন্তু সরকার সেরকম কিছু করেনি বলে মনে করেন জ্বালানি বিশেষজ্ঞ ও নাগরিক সংগঠনগুলো।
বিশ্ববাজারে জ্বালানি তেলের দামে উল্লম্ফন হলে দেশে জ্বালানি তেল ক্রয়, আমদানি ও বিপণন কাজে নিয়োজিত রাষ্ট্রায়ত্ত সংস্থা বিপিসি বিভিন্ন সময় তেলের দাম বাড়িয়েছে। সংস্থাটি লোকসানের কথা বলে তেলের দাম বাড়িয়ে ভোক্তার কাছ থেকে তা উসুল করেছে। অথচ বিগত 7-8 বছর কোম্পানিটি বিপুল পরিমাণ লাভ করলেও সে অর্থ দাম কমার সময় সমন্বয় করেনি। গ্রাহক ও গ্যাস সরবরাহে দেশের সবচেয়ে বড় বিপণন company Titas gas transmission and distribution company limited. কোম্পানিটির গ্যাস বিতরণের সিস্টেম লস চলতি বছর জানুয়ারিতে 10.53%। উচ্চ মূল্যে গ্যাস কিনে বিতরণ করতে গিয়ে এ সিস্টেম লসের নামে বিপুল পরিমাণ গ্যাস অপচয় ও চুরি হচ্ছে। সব মিলিয়ে বছরে অন্তত 100 কোটি ডলারের আর্থিক ক্ষতি হচ্ছে গ্যাসের সিস্টেম লসে। দেশের গ্যাস অনুসন্ধান উত্তোলনের রাষ্ট্রীয় কোম্পানি বাপেক্স সংস্থাটি গত 2 দশকে বৃহৎ আকারে কোনো গ্যাস অনুসন্ধানের কার্যক্রম চালাতে পারেনি। গ্যাস খাতে বাপেক্সকে বসিয়ে রাখা হয়েছে নাকি বাপেক্সের সক্ষমতা নেই, এমন প্রশ্ন তৈরি হয়েছিল আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে। বিষয়টি নিয়ে জানতে চাইলে নাম অপ্রকাশিত রাখার শর্তে দুজন কর্মকর্তা বণিক বার্তাকে জানান, বাপেক্সের সক্ষমতা ও কাজ নিয়ে এক ধরনের রাজনীতি ও কাদা ছোড়াছুড়ি ছিল সব সময়। বাপেক্স নিজের চেষ্টায় যতটুকু সম্ভব কাজ করেছে, তবে সক্ষমতা অনুযায়ী সংস্থাটিকে বিভিন্ন সময় অকার্যকর করে রাখার বিষয়টি তারা অস্বীকার করেননি। জানতে চাইলে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বণিক বার্তাকে বলেন, বিদ্যুৎ ও জ্বালানি খাতে অনিয়ম দুর্নীতি তদন্তে আগামীতে অডিটের পরিকল্পনা রয়েছে। তবে এখানে স্থানীয়ভাবে কোনো ফার্মকে নিয়োগ করার ক্ষেত্রে আরও পর্যবেক্ষণের দরকার। এ খাতের বিভিন্ন চুক্তি ও ক্রয় খতিয়ে দেখার জন্য মন্ত্রণালয়ে একটি কমিটি করা হয়েছিল। তারা আন্তর্জাতিক পরামর্শক নিয়োগ দেওয়ার বিষয়ে সুপারিশ করেছিল। আমরা একটা আন্তর্জাতিক পরামর্শক প্রতিষ্ঠান খুঁজছি, কিন্তু এখনও কাউকে নিয়োগ দেওয়া হয়নি। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের ৮টি প্রকল্পে পরিকল্পনা ও সম্ভাব্যতা যাচাইয়ে ত্রুটি, বাস্তবায়নে বিলম্ব ও দুর্নীতির কারণে প্রাক্কলিত বাজেটের চেয়ে 68% বা 7.52 বিলিয়ন ডলার ব্যয় বেড়েছে। Bangladesh শিপিং কর্পোরেশন বিএসসি জাহাজ কেনার ক্ষেত্রেও বিভিন্ন সময় দুর্নীতির অভিযোগ উঠেছে। এক্ষেত্রেও নৌপরিবহন মন্ত্রণালয় দুদকের তদন্তের উপর নির্ভর করছে। টিআইবির গবেষণা অনুসারে গত 14 বছরে সড়ক ও জনপথ অধিদপ্তরের অধীন বাস্তবায়িত উন্নয়ন প্রকল্পের নির্মাণ কাজে সর্বনিম্ন 29,230 কোটি থেকে সর্বোচ্চ 50,835 কোটি টাকার দুর্নীতি হয়েছে। এছাড়া উন্নয়ন প্রকল্পের নির্মাণ কাজে সার্বিক দুর্নীতির হার 23 থেকে 40% বলেও জানিয়েছে সংস্থাটি। বেসরকারি ব্যাংক নিরীক্ষা ও একীভূতকরণের নানা উদ্যোগ বাস্তবায়নের পথে থাকলেও আলোচনার বাইরে থেকে গেছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো। যদিও 2009 সালে শেখ হাসিনার সরকার ক্ষমতায় আসার পরপরই রাষ্ট্রায়ত্ত সোনালী, জনতা, অগ্রণী, রূপালী ও বেসিক ব্যাংকে লুণ্ঠন শুরু হয়েছিল।
2011 সালে দেশ জুড়ে আলোচনার ঝড় তোলে জনতা ব্যাংকের বিসমিল্লাহ গ্রুপ কেলেঙ্কারি। সোনালী ব্যাংকের হলমার্ক কেলেঙ্কারির ঘটনা সামনে আসে 2012 সালে। এর এক বছর পরই আলোচনায় আসে বেসিক ব্যাংক লুণ্ঠনের ঘটনা। একের পর এক বৃহৎ ঋণ কেলেঙ্কারির মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো থেকে লাখো কোটি টাকারও বেশি লোপাট করা হয়েছে। এ মুহূর্তে কেবল জনতা ব্যাংকেরই মূলধন ঘাটতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 53,000 কোটি টাকা। আর রাষ্ট্রায়ত্ত অন্য ব্যাংকগুলোর মূলধন ঘাটতির পরিমাণ যোগ করলে এর পরিমাণ লাখ কোটি টাকায় গিয়ে ঠেকবে।